আপনাদের ভাইয়া আজকে আমার পছন্দের চটপটি নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ। তাই আপনাদের ভাইয়াকে আমি আজকে পাউরুটি দিয়ে মিষ্টি বানিয়ে খাওয়াবো। আর এই যে দেখেন মিষ্টিগুলো আমি বানিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এখানে আমি একটু সবজি রান্না করে নিয়েছি। মাছ মাংস থেকে আমার কাছে সবজিটা ভালো লাগে। আর আপনাদের ভাইয়াকে বলছিলাম বেগুন নিয়ে আসার জন্য, বিসিওয়ালা বেগুন নিয়ে আসছে। আর গরুর মাংস তরকারি ছিল, আমি একটু গরম করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের ভাইয়া টুকটাক বাজার করে নিয়ে আসছে, আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। ইকরাম দেয়ালটারে কি করছে দেখেন আপনারা। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো পনির নিয়ে আসছে, ও পাকোড়া খাবে, পনিরের পাকোড়া। আর আপনাদের ভাইয়ার একটা ক্রিম নিয়ে আসছে, ইকরামের জন্য একটা প্যাম্পাস নিয়ে আসছে, আর কিছু সবজি নিয়ে আসছে। আরও কিছু সবজি আছে, এগুলো ফ্রিজে আপনাদের ভাইয়া রেখে দিয়েছে, এগুলো দিয়ে আমি সবজিটা রান্না করে নিব। আলহামদুলিল্লাহ সবজিটা আমি রান্না করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখেন। আপনাদের ভাইয়াকে বলছিলাম বেগুনের ভর্তা খাওয়ার ইচ্ছা হচ্ছে, দেখেন বিচিওয়ালা বেগুন নিয়ে আসছে। গরুর মাংসের তরকারিটা ছিল, আমি গরম করে নিয়েছি, ছোটো ছোটো করে আমি টুকরা করে নিয়েছি মাংসগুলাকে, আর আলু দিয়ে রান্না করেছি। মাংস আলু দিয়ে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভাইয়া চটপটি নিয়ে আসছে, ইকরামের জন্য পাস্তা নিয়ে আসছে। ইকরাম পাস্তাটা পছন্দ করে, আর আমার পছন্দের চটপটি আজকে নিয়ে আসছে আপনাদের ভাইয়া, আলহামদুলিল্লাহ। তাই আপনাদের ভাইয়াকে আমি ফার্স্ট টাইম দিচ্ছিলাম, বলতেছিলাম তুমি আমার পছন্দের খাবার নিয়ে আসছো, তোমাকেই আমি আগে দেই, তুমি খাও। তো টকটা বলতেছিল আপনাদের ভাইয়া টক নাও, টকটা ভালো লাগে, আমি টক পছন্দ করি না। ও বলতেছিল টকটা মিষ্টি, এটা নিয়ে দেখো অনেক ভালো লাগবে। আমি না এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, ভিডিওতে যদি কোনো রকম কথার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের খাবার খাওয়া শেষ, এখন আপনাদের ভাইয়ার জন্য আমি পাউরুটি দিয়ে মিষ্টি বানাবো।
হুম।
তাও আবার অন্যের ভিডিও দেখে, কোনোদিন পাউরুটি দিয়ে আমি মিষ্টি বানাই নাই।
পুডিং দাও, পুডিং দাও।
পুডিং খাবে?
হুম হুম।
তাই তোমার আব্বু আসুক, তারপর আমি তোমাকে পুডিং বানিয়ে দিব, ওকে?
আচ্ছা।
তোমার পুডিং ভালো লাগে?
হুম হুম।
সত্যি? আচ্ছা, এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নেই। আমি ছোটো বড় সাইজ করে বানিয়ে নিয়েছি। তো এখন আমি চুলার কাছে চলে আসছি। চুলায় একটা পাইপেন বসিয়ে দিয়েছি, একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি।
আম্মু, তুমি মিষ্টি বানাইতেছো?
হ্যাঁ, তোমার জন্য বানাচ্ছি, তুমি খাবে?
হুম, আমার মিষ্টি বানাই দাও না।
তোমার মিষ্টি ভালো লাগে?
হুম হুম, আমার মিষ্টি বানাই দাও না।
তুমি পছন্দ করো? হ্যাঁ বানাচ্ছি তো, এই যে তুমি খাবে।
হুম।
তুমি এখন যাও, আমি মিষ্টিগুলো বানিয়ে নেই।
আচ্ছা।
আমার ছেলে মিষ্টি পছন্দ করে, আমার ছেলের মতো কে কে মিষ্টি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমি
আমিও মিষ্টিটা অনেক পছন্দ করি। এখন আমি শিরাটা বানিয়ে নিব, একটু পানি দিয়ে, এলাচি দারচিনি, এখন চিনি দিয়ে দিচ্ছি, শিরাটা বানিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আমি তোমার জন্য মিষ্টি বানাচ্ছি, একটা কথা কতবার বলো তুমি। তো মিষ্টি বানানো আমার শেষ। আর আমি মিষ্টি বানিয়ে ফ্রিজে রেখেছিলাম, আপনাদের ভাইয়া আর ইকরাম অর্ধেক খেয়ে ফেলছে। আপনাদের ভাইয়া বলে মিষ্টি নাকি একটু শক্ত ছিল, যাই হোক মিষ্টি তো মিষ্টি, শক্ত হোক আর নরম হোক, আমি বানিয়েছি আজকে ফার্স্ট টাইম। তো ইকরাম এখন আবার আমার সাথে খাচ্ছে। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।